একটা আনসার, কারণ হচ্ছে যদি এই কোলাবোরেশনটা শুরু থেকে আসলে আমরা দেখি তাহলে দেখব যে ভালো গল্পের এবং এই সময়ে এসে দীর্ঘদিন ধরে।
রাইট,
ওকে, এবার সবসময় কেন আমরা ধাপে ধাপে একসাথে আছি, এটা একটা বড় ব্যাপার। কারণ হচ্ছে আমি মনে করি চরকির জায়গাটা আসলে চরকিকে আসলে গল্প খুব তাড়িত করে, কারণ এই কোলাবোরেশনে কিন্তু অনেক সিনেমার প্রপোজাল নিয়ে আমরা আসলে ডিসকাশন করি, কিন্তু কোনটা নিয়ে আমরা আগাই সেটা আসলে আমাদেরকে এই আনসারটা হচ্ছে যে ওটার মধ্যে না হয়ে কাজেই শিহাব সাহেব সিনেমা হলে এত বছর পরে এমন আমাদের সামনে যাতে আমরা না করার মতো কোনো অবস্থায় উনি রাখেন নাই, তার মানে হচ্ছে গল্পের একটা জোর আছে এখানে। তারপরে কি, তারপরে আসলে এটার সাথে কারা কারা যুক্ত হয়, প্রথম তো গল্প তৈরি হয়, ডিরেক্টর, তারপর হচ্ছে পাত্রপাত্রী, কিছু নাই এখানে যারা আছেন তারা কতটা গুণী শিল্পী এবং তাদের প্রতি দর্শকের যে আগ্রহ উন্মাদনা মানে অদ্ভুত। কাজেই আমরা যেহেতু দর্শকের জন্য কাজ করি, আমরা আসলে দর্শককে ওই উপহারটা বারবার দিতে চাই। ফিলিং, দর্শক যখন মনে করে যেটা গিফট, তার মানে এটা রেগুলার না, এটা এমন একটা স্পেশাল বিষয় যেটা আসলে দর্শক ওয়েট করতে থাকে। কাজে এই নিশোর জন্য যে দর্শক ওয়েট করছিল, আফরান নিশো এতদিন নাই কেন, নাই কেন, এই ওয়েটটা এখন ওভার হতে চলেছে এবং দর্শক ওই আনন্দটা পাবে সিনেমা হলে গিয়ে, এটা আমরা বুঝতে পারি। এবং এটার সাথে যত যুক্ততা যারা আছেন, অন্যান্য শিল্পী, কলাকুশলী, এখানে তমা মির্জা আছে, সুনেরা আছে, যারা এইটা তৈরি করার জন্য পেছনে অনেক শ্রম দিয়েছে, যাদেরকে দেখা যায় না, সবাই মিলে একটা বিষয়ের উপরে বিশ্বাস করে কাজ করেছে যে আমরা একটা ভালো কিছু উপহার দিতে চাই। এই কোলাবোরেশনটাই উপহার এবং আমরা মনে করি দর্শক এই গিফটটা ঈদে পেতে চলেছে। Thank you.
অনেক অনেক ধন্যবাদ। আমি এবার চলে যাব সেই শিহাব শাহীনের কাছে, যেটা আমি একটু আগে বলছিলাম যে আফরান নিশোর দ্বিতীয় চলচ্চিত্র, নির্মাতা শিহাব শাহীন তারও দ্বিতীয় চলচ্চিত্র। যেহেতু দুই দুই নিয়ে কথা হচ্ছে, এই চলচ্চিত্রের দুটি সংলাপ আমি বলতে চাই। এটা স্পয়লার দিচ্ছি না, কারণ গল্প আমিও জানি না, আপনারাও।